যদি একটু দেখাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে চমৎকার ভালো আছি এবং সুস্থ আছি। আজকে হচ্ছে চমৎকার একটা প্রোডাক্ট নিয়ে চলে আসছি, যেটা হচ্ছে ঘরের সবার প্রয়োজনীয়, এবং এটা হচ্ছে মিনি ব্লেন্ডার প্লাস হচ্ছে গ্রিন্ডার। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ আছে আলহামদুলিল্লাহ, এবং এগুলো আরও আছে, ঠিক আছে। এখানে হচ্ছে সামথিং কিছু রেখেছি, এবং এটা যদি দেখাই, এটা হচ্ছে Nima Japan technology coffee and juice electric blender. তো আমি বলবো হচ্ছে এটা ইলেকট্রিক ব্লেন্ডার প্লাস হচ্ছে গ্রিন্ডার। কেন আমি যদি একটু আপনাকে দেখাই দিই, এটা একটা প্রোডাক্ট, এবং এখানে যে একটা জার থাকবে আলাদা প্লাস্টিকের ট্রান্সপারেন্ট, এবং এটা হচ্ছে আলাদা ঢাকনা থাকবে, এটার সাথে আলাদা ঢাকনা বা লিড থাকবে। এটা হচ্ছে পুরোটা স্টিলের বডি, এবং এটা হচ্ছে ইলেকট্রিক, আপনার এই যে এখানে ইলেকট্রিকে চলবে আর কি, কারেন্টে চলবে। তো এটা হচ্ছে সুইচ। আমরা যদি এটা একটু চালাই দেখাই, এইখানে যে আপনার 8টা ব্লেড আছে ছোট বড় মিলিয়ে, এই 8টা ব্লেড দিয়ে হচ্ছে আপনি শুকনা মশলা, যত প্রকার শুকনা মশলা আছে সবগুলো হচ্ছে আপনি ফাঁকি করতে পারবেন, এবং এটার সাথে আলাদা লিড থাকবে আপনার সিকিউরিটির জন্য আর কি। এবং আমরা যদি এইখানে আসি, এটা হচ্ছে আপনার প্লাস্টিকের একটা আপনার জার থাকবে, যেটার মধ্যে আপনার 6টা ব্লেড থাকবে ছোট বড় মিলিয়ে, খুবই ধারালো ব্লেড, এবং এটার সাথে একটা আলাদা ঢাকনা থাকবে, এবং এটার ভিতরে কি হচ্ছে না হচ্ছে সবকিছু কিন্তু দেখা যাবে। এবং এটা দিয়ে হচ্ছে আপনি ভেজা মশলা টাইপ অফ আদা রসুন, তারপর হচ্ছে আপনার যা কিছু আছে মোটামুটি সবকিছু করতে পারবেন। বড় ব্লেন্ডার সবার বাসায় থাকে, কিন্তু ছোট কাজের জন্য অনেক সময় বড় ব্লেন্ডারগুলো নামানোটা ঝামেলা, যার ফলে হচ্ছে এটা আমরা রেখেছি ছোটোখাটো শর্টকাট কাজগুলো আপনি করতে পারবেন। এবং এটার পুরোটার প্রাইস হচ্ছে মাত্র 1300 টাকা, ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশের জন্য, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। অগ্রিম কোনো টাকা পয়সা মানে অ্যাডভান্স করতে হবে না, যদি আপনার রিপোর্ট ভালো থাকে। আর যদি দেখা যায় আপনি 8টা অর্ডার করছেন, এ পর্যন্ত 8টাই ক্যান্সেল করছেন, তাহলে আপনার অর্ডারই আমরা নিব না, বা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। এটা কাদের জন্য বলেছে এরা বুঝেছেন। তো এটা হচ্ছে আপনার সিস্টেমটা হচ্ছে যেখানে লক সিস্টেম আছে, এখানে লক সিস্টেম করে হচ্ছে জাস্ট আপনি এখানে বসাবেন, এবং এটা যখন নিচেরটা চলবে সাথে সাথে এটা চলবে। আমি যদি একটু দেখাই, ঠিক আছে, অনেক স্পিড কিন্তু। সো খুব সুন্দর মতো নিতে পারবেন। এবং এটা আপনার চমৎকার প্রোডাক্ট নিমা জাপান টেকনোলজির, এখানে হচ্ছে আপনার মানে প্রফেশনাল একটা প্রোডাক্ট, অরিজিনাল কোয়ালিটি, ঠিক আছে। অর্ডার 30 40 73 21 01956818670, হোয়াটসঅ্যাপ ইমো আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।